আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বোরিং এর মধ্যে খুবই চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি। রিটেল অ্যান্ড হোলসেল দুটোতেই অ্যাভেলেবল। যারা হোলসেল কাস্টমার আছেন, আমাদের কাছ থেকে পাইকারি পারচেস করে থাকেন ব্যবসা পারপাসে, তারা এটা চারটে একসাথে নিয়ে নিলে হোলসেল প্রাইসে পারচেস করতে পারবেন। এছাড়া রিটেল কাস্টমার যারা সিঙ্গেল ইন্ডিভিজুয়ালি যে কোনোটা পছন্দ হলে নিয়ে নিতে পারবেন। চারটা আইটেম দেখাই দিব, চারটাই দুর্দান্ত আইটেম, সবগুলো ফোর পিসের মধ্যে ইন্ডিভিজুয়ালি সবগুলো কালার আমরা দেখাই দেবো। শুরু করতেছি এটা থেকে। খুবই দুর্দান্ত আইটেম হবে। চারটা যেটা দেখতেছেন এই চারটা কিন্তু লাইট চার্টের মধ্যে, হ্যাঁ, কালারগুলো খুবই লাইট চার্ট হবে। দুর্দান্ত ক্যাটাগরির আইটেম হবে, সম্পূর্ণ বডি জুড়ে ওয়ার্ক থাকবে এটার। ইউনিক ক্যাটাগরির আইটেম যারা পারচেস করে থাকেন আপনারা জানেন আমাদের এখানে কি ধরনের আইটেমগুলো থাকে সবসময়। দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্লিভসের পোর্শন কিন্তু আলাদা দেওয়া আছে এবং স্লিভসে কিন্তু ওয়ার্ক আছে। এটা সম্পূর্ণ স্লিভস, এটা যেটা দেখতেছেন এটাতে কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক, ঠিক আছে। আর ড্রেসটার প্যানেল পোর্শন দেখাই দিই, এটা কিন্তু ডাবল চার্টের মধ্যে, এটা ফ্যাব্রিক্স, হ্যাঁ, এটা কিন্তু কোনো ডিজাইন, এটা ফ্যাব্রিক, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে এটা থেকে। দামান পোর্শন থেকে শুরু করে দুই সাইডে সম্পূর্ণ বোরিং ওয়ার্ক। এটা মেন আকর্ষণীয়, এটা বোরিং এর মধ্যে খুবই এক্সেপশনাল একটা আইটেম। আর এগুলো কিন্তু ফোর পিস, এটার সাথে ইনারের পার্ট প্যান্টের পার্ট দেওয়াই আছে। যে এটা এটা সেট করলে এক্স্যাক্টলি সেট করে দেখো, সেট করে আরেকবার চেড়ে ধরো, আমি দেখাই দিচ্ছি। এক্স্যাক্ট যে কালারটা আসবে সেটা দেখাই দিই, এই দেখেন এক্স্যাক্ট এরকম কালার আসবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম এগুলো, দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা দেখাই দিই, এটা চারটা আইটেম দেখাই দিব, চারটাই হবে দুর্দান্ত। চারটা আইটেম দেখাই দিব, চারটাই দুর্দান্ত আইটেমের মধ্যে যার যেটা ভালো লাগে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। Dhaka Rajshahi আশি টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট কনফার্ম করার জন্য। এছাড়া অন্যান্য যে কোনো শহর একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে আপনারা আপনাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রোডাক্ট কিন্তু আমাদের সবগুলো ওপেন করে দেখে নেওয়া যায়, ঠিক আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ওপেন করে দেখে নিতে পারবেন। সেম টু সেম একদম হলে তাহলে প্রোডাক্টগুলো রাখতে পারবেন, আদারওয়াইজ যদি মনে করেন যে না আপ টু the mark না, তাহলে কিন্তু আপনারা ক্যান্সেলও করতে পারবেন উইথাউট এনি কস্ট। সো দেরি করবেন না, ঝটপট অর্ডার কনফার্ম করে ফেলবেন। চারটা ইন্ডিভিজুয়াল কালারই আমরা দেখাই দেবো। এখন যেটা দেখাবো এটা হলো বেবি পিঙ্ক শেডসের মধ্যে, দুর্দান্ত আইটেম, চারটা চারটাই দুর্দান্ত আইটেম। আর আবারও বলে দিই, আমাদের এখানে কিন্তু ঈদের আইটেম আরও দুই তিন সপ্তাহ আগে থেকে চলতেছে, কারণ আমরা হলো পাইকারি সেল করে থাকি, যার কারণে সকল ধরনের আইটেম আমাদের এখানে অনেক আগেই চলে আসে। আমাদের এখানে অনেক আগে থেকে আপনারা আইটেম পাবেন। রিটেল অ্যান্ড হোলসেল দুইভাবে পারচেস করতে পারবেন। যারা খুচরা কাস্টমার আছেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলোর স্টক লিমিটেড, ইউনিক ক্যাটাগরির আইটেম এগুলো সব ইম্পোর্টেড, ঠিক আছে। খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে। আর এগুলো সম্পূর্ণ বোরিং ওয়ার্ক, এই ওয়ার্কটার অনেক চাহিদা। এটার ফ্যাব্রিক্স থেকে বলেন, গলার নেক পোর্শন, দামান পোর্শন, দুই সাইড সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে, ভারী ওয়ার্কের মধ্যে এটা।
ব্যাক সাইড কিন্তু এটা প্লেন। দোপাট্টা দেখাই দিই, সবগুলোর ডিজাইন কিন্তু সেম থাকবে। চারটা যে চারটা দেখাই দিব, চারটার ডিজাইনগুলো সেম থাকবে, জাস্ট কালারের যে ডিফারেন্স সেটা আলাদা আলাদা। চারটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের মধ্যে, ঠিক আছে? চারটা ডিফারেন্ট কালার, চারটাই দেখাই দিব আমরা। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাই আমরা। এখন যেটা দেখাবো এটা হলো লেমন টাইপের কালার। এখন যেটা দেখাচ্ছি এটা হলো লেমন টাইপের কালার, দুর্দান্ত কালার। এখানে যে চারটা কালার দিছে না, লাইট চার্টের যারা প্রেমী আছেন, যারা লাইট চার্টের মধ্যে আইটেম পরেন, একদম দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাবে, কারণ এই কালারগুলো একদমই হিট লিস্টেড কালার সবগুলো। যে চারটা এখানে দিছে এবার, এই চারটা একদমই হিট লিস্টেড কালার। খুবই গর্জিয়াস আইটেম, খুবই গর্জিয়াস আইটেম হবে। দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা হলো স্লিভসের পোর্শন সম্পূর্ণ। এটা যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। দোপাট্টাও দেখাই দিব আমরা, এটা যে দোপাট্টা এটাও দেখাই দিব। আর এটা যে বোরিং পোর্শন থেকে শুরু করে নেক পোর্শন যেটা দেখতেছেন না, এগুলো সবগুলো কিন্তু ওয়ার্কের মধ্যে। এটা হলো সম্পূর্ণ হাতের পোর্শন, এটা এক্সট্রা স্লিভস দেওয়াই আছে সেটা। আর এটা হলো সম্পূর্ণ দোপাট্টা। এটা এগুলো অনেক বড় দোপাট্টা, এগুলো অনেক বড় দোপাট্টা। এর পোর্শনগুলো দেখাই দিই, স্লিভসের পোর্শনগুলো তো ওয়ার্ক থাকবে। এটা যেটা সম্পূর্ণ স্লিভস দেখতেছেন না, এটা সম্পূর্ণ ওয়ার্ক আছে এটাতে, ঠিক আছে? এটা হলো দোপাট্টার পোর্শন দেখাই দিলাম। এখন দেখাবো এটা স্লিভস। স্লিভসে ওয়ার্ক, ড্রেসে ওয়ার্ক থাকতেছে, দোপাট্টার দুই সাইড দিয়ে ওয়ার্ক এবং ভিতরে ছিঁড়ে ছিঁড়ে ওয়ার্ক। এটার যে চার্টটা দেখতেছেন সম্পূর্ণ চার্টের মধ্যে সম্পূর্ণ ড্রেস জুড়ে ওয়ার্ক, ড্রেস দোপাট্টা সম্পূর্ণ সেটটাই ওয়ার্ক। আচ্ছা, প্যান্টের পোর্শন যেটা সেটা দেখতেছেন এটা হলো প্লেন, প্যান্ট এবং ইনার একসাথে দেওয়া আছে সেটা। লাস্ট কালারে আমরা চলে যাব, এটা হলো লাস্ট কালার। এটা অনেকটা তামা টাইপের কালার, হ্যাঁ, শেষ কালার এটা, এটা দেখাই দিব। এক্স্যাক্ট এখন যে কালারটা দেখতেছেন এক্স্যাক্টলি সেম কালারটা এটা। চারটা কালার দেখাই দিচ্ছি, চারটা কালারই আমাদের এখানে হিট লিস্টেড কালার। এগুলো খুবই ডিমান্ডেড কালার থাকে সবসময়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম। আর এগুলো বলে দিই, এগুলো কিন্তু সব হলো ঈদের কালেকশন। আমাদের এখানে অনেক আগে থেকে ঈদের আইটেমগুলো চলে আসে, এটা আবারও মেনশন করে দিচ্ছি, কারণ আমরা রিটেল অ্যান্ড হোলসেল দুটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। সো যারা ইউনিক কোয়ালিটির আইটেমগুলো পছন্দ করে থাকেন বুটিক্সের মধ্যে, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই প্রিমিয়াম গ্রেডের আইটেম হবে। এগুলোর প্রাইস রেঞ্জ চার হাজার থেকে পাঁচ হাজার এই রেঞ্জের মধ্যে থাকবে। চার হাজার থেকে পাঁচ হাজার এই রেঞ্জের মধ্যে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই আমাদেরকে নক দিতে হবে। ইন্ডিভিজুয়ালি আমাদেরকে নক দিলে আমরা প্রাইসগুলো জানাই দিব যে কোনটার কত থাকবে প্রাইস। Dhaka রাজশাহীর মধ্যে এক থেকে দুই দিন এবং অন্যান্য যে কোনো শহর দুই থেকে তিন দিনের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। আর যেদিন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই চেষ্টা করবেন যে সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে, কারণ আমাদের যে কুরিয়ার গাড়ি এটা কিন্তু সাতটার সময় বের হয়ে যায়। সাতটার পর থেকে পরের দিনের স্লটে আবার যায়। Dhaka Rajshahi এক থেকে দুই দিন, অন্যান্য শহর দুই থেকে তিন দিন, আর উপজেলা পর্যায়ে হলে তিন থেকে চার দিন। এটা হলো ডেলিভারি টাইম আর কি। আর যেহেতু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়, আপনারা সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করে চেক করে নেবেন। যদি পছন্দ হয় তাহলে আপনারা রাখবেন, আপনাদের যে প্রোডাক্টের প্রাইসটা আছে সেটা দিয়ে দিবেন।
অনেক সময় দেখা যায় কি যে দুই তিন দিন পরে অনেকে এক্সচেঞ্জ করতে চায়, আমাদের এখানে আসলে এক্সচেঞ্জ অপশনটা নাই। এটা কখন করতে পারবেন? যখন আপনারা প্রোডাক্টটা রিসিভ করতেছেন, আপনার কিন্তু অপশন আছে সম্পূর্ণ দেখে নেওয়ার। তখন যদি মনে করেন যে কি যে না আপ টু the mark না, তাহলে কিন্তু আপনারা বলার সাথে সাথে এক্সচেঞ্জ বলেন বা ক্যান্সেল বলেন যে কোনো কিছু করতে পারবেন কোনো চার্জ ছাড়াই, ঠিক আছে? সো চেষ্টা করবেন আপনারা তখনই চেক করে নেওয়ার জন্য। আর প্রোডাক্টের যে প্রাইসটা আছে সেটা হলো আপনারা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন, কিন্তু Delivery charge যেটা সেটা হলো আমাদের অ্যাডভান্স করতে হবে। আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে zero one seven one nine nine two eight nine seven nine এবং আরেকটা নাম্বার দেওয়া আছে দেখবেন সেভেন জিরো নাইন, দুইটাতেই আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন যারা হলো ইউটিউবে দেখতেছেন। আর যারা ফেসবুকে দেখতেছেন আমাদের যে মেসেঞ্জারটা আছে মেসেঞ্জারে এসে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। চারটা আইটেম দেখাই দিচ্ছি, চারটাই দুর্দান্ত আইটেম, পাইকারি খুচরা দুইটাতেই অ্যাভেলেবল। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেরি করছি না, আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।